প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। দেখতে দেখতে বাংলাদেশে সেনাবাহিনীতে একটা সেনা অভ্যুত্থানও ঘটে গেল কি? একটা নরম সেনা অভ্যুত্থানের কথা জানা যাচ্ছে, খবর দিচ্ছে ভারতীয় গণমাধ্যম north east news. North east নিউজের চন্দন নন্দী আজকে একটি স্টোরি করেছে। সেই স্টোরিতে তিনি বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে একটা নীরব সেনা অভ্যুত্থান ঘটাবার চেষ্টা হয়েছিল এবং সেটি সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman ব্যর্থ করে দিয়েছেন। বলা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল Wakaruzzaman আবারও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এনএসএ খলিলুর রহমানের অভ্যন্তরীণ নরম অভ্যুত্থানের প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছেন, যিনি দুই লেফটেন্যান্ট জেনারেলকে গুরুত্বপূর্ণ পদে স্থানান্তরের মূল চালিকা শক্তি ছিলেন। ঘটনা প্রবাহের সাথে পরিচিত অন্তত দুই ব্যক্তি নর্থ ইস্ট নিউজকে জানিয়েছেন। খলিলুর রহমান প্রথমবারের মতো সেনাবাহিনীর মধ্যে ফাটল তৈরির চেষ্টা করেছিলেন 2025 সালের এপ্রিলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই। এর মধ্যে মিয়ানমার রাখাইন রাজ্যে মানবিক করিডোর তৈরির বিতর্কিত বিষয় জড়িত ছিল, যা খলিলুর রহমান প্রথমে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত জুড়ে আরাকান সেনাবাহিনীর জন্য একটি জীবনরেখা এবং পরে খাদ্য ও ওষুধের ঘাটতির সম্মুখীন মানুষদের সহায়তা প্রদানের উপায় হিসেবে তুলে ধরেছিলেন। খলিলুর রহমান, যিনি মে ডিসেম্বর 2025 সাল থেকে কাতার এবং মার্কিন যুক্তরাষ্ট্রে একাধিকবার সফর করেছেন, যেখানে তিনি পররাষ্ট্র দপ্তর এবং গোয়েন্দা কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছেন। জেনারেল Wakaruzzaman এর সাথে তার কখনোই ভালো সম্পর্ক ছিল না, যিনি এমনকি ঢাকা সেনানিবাসে তার প্রবেশ নিষিদ্ধ করার মতো পর্যায়েও গিয়েছিলেন। অব্যাহত নিষেধাজ্ঞা কেবল আরাকান সেনাবাহিনীতে সহায়তা প্রদানের জন্য নয়, পরবর্তীতে রাখাইন রাজ্যের মংডু এবং বুথিডংয়ে রোহিঙ্গা শরণার্থীদের প্রত্যাবর্তন এগিয়ে নেওয়ার জন্য খলিলুর রহমানের অপ্রয়োজনীয় প্রচেষ্টার জন্য ছিল। জেনারেল জামান এই পদক্ষেপ বাতিল করার আগে মানবিক করিডোরকে রক্তাক্ত করিডোর বলে উড়িয়ে দিয়েছিলেন। এরই মধ্যে খলিলুর রহমান একটি সুযোগ খুঁজে পান যখন National Defence College Commandant Lieutenant General Mohammad Shahinul Haque এবং Chief of Defence Staff CGS Lieutenant General Mizanur Rahman শামীমের অবসরের সময় ঘনিয়ে আসে।
খলিলুর রহমানের পরিকল্পনা ছিল দুটি পদে যেগুলো খালি হতে যাচ্ছিল কাজে লাগিয়ে সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer Lieutenant General SM Kamrul হাসানকে পরবর্তী সিজিএস এবং Quarter Master General QMG Lieutenant General Mohammad Faizur রহমানকে নতুন পিএসও হিসেবে নিয়োগ করা। এই পদটি সরাসরি প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনে বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে কাজ করে। লেফটেন্যান্ট জেনারেল হকের চাকরির মেয়াদ 2027 সালের জানুয়ারি পর্যন্ত থাকলেও লেফটেন্যান্ট জেনারেল শামীম 21 জানুয়ারি অবসর গ্রহণের জন্য এলপিআর বা ছুটিতে যান। লেফটেন্যান্ট জেনারেল শামীমকে সেনা সদর দপ্তরে এক উষ্ণ বিদায় জানানো হয়েছে এবং তার স্ত্রীকে কুর্মিটোলা গলফ ক্লাবে সংবর্ধনা দেওয়া হয়। সেনাবাহিনীর উন্নয়নের সাথে পরিচিত দুই ব্যক্তির একজন জানিয়েছেন, পরিকল্পনাটা ছিল জামাতে ইসলামের ঘনিষ্ঠ লেফটেন্যান্ট জেনারেল ফয়জুরকে পিএসও এএফডি হিসেবে নিয়োগ করা এবং খলিলুর রহমানের ঘনিষ্ঠ লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে পরবর্তী সিজিএস হিসেবে নিয়োগ করা, যা সেনাবাহিনীর বাজেট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কার্যাবলী পরিচালনা ও পরিচালনার জন্য একটি গুরুত্বপূর্ণ পদ। লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের পরিকল্পিত আন্দোলনের সাথে সম্পর্কিত ফাইলগুলির সাথে পরিচিত দ্বিতীয় ব্যক্তি বলেছেন যে খলিলুর রহমানেরও নিজস্ব উচ্চাকাঙ্ক্ষা রয়েছে। তিনি 12 ফেব্রুয়ারির নির্বাচন পরবর্তী সময়ে বিএনপি জয়লাভ করলে এবং ক্ষমতায় আসলে এনএসএর ভূমিকা পালন করতে চান। এই দ্বিতীয় ব্যক্তি ছাড়া অন্য সূত্র নিশ্চিত করেছে যে খলিলুর রহমান 2025 সালের জুনে তৎকালীন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে যোগাযোগ লাইন খুলেছিলেন এবং এনএসএ হিসেবে অব্যাহত থাকার জন্য তার ইচ্ছে প্রকাশ করেছিলেন। খলিলুর রহমানের এই যে সফট অভ্যুত্থানের কথা বলা হচ্ছে, এই অভ্যুত্থান করার পরিকল্পনা টের পেয়ে জেনারেল জামান দ্রুত পদক্ষেপ নেন। লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান এবং লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানের পিএসও এবং সিজিএস হিসেবে নিয়োগ বন্ধ করে দেওয়ার জন্য। জেনারেল জামানের 2027 সালের জুনে এলপিআরে যাওয়ার কথা রয়েছে, তবে মতান্তরে জেনারেল জামানের 60 বছর পূর্ণ হয়ে যাবে এই বছরেরই 15 সেপ্টেম্বর। স্বাভাবিকভাবে সেনাপ্রধান পদের যে বয়স সেটি 60 বছরের ঊর্ধ্বে নয় এবং 3 বছর মেয়াদ, যেটি আগে ঘটবে সেই হিসেবে 15 সেপ্টেম্বর জেনারেল জামানের অবসরে যাওয়ার কথা রয়েছে এবং তিনি এই পদ থেকে চলে যাবার আগ পর্যন্ত তার নীতি বাস্তবায়ন করে যাবার চেষ্টা করে যাচ্ছেন। এখন জেনারেল জামান স্বাভাবিকভাবে অবসর গ্রহণ করলে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুরকে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হিসেবে উন্নীত করা হবে, যা জামাতে ইসলামের পক্ষে হবে। বাংলাদেশের প্রতিরক্ষা সূত্র জানিয়েছে যে এই যে সফট অভ্যুত্থান এড়ানো গেলেও সেনাবাহিনী এখন পার্বত্য চট্টগ্রাম এবং মিয়ানমার বাংলাদেশ সীমান্তের আশপাশের এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ার প্রকৃত হুমকির মুখোমুখি। ইতিমধ্যেই একদিকে আরাকান Army এবং মিয়ানমারের সামরিক জান্তা বাহিনীর মধ্যে তীব্র লড়াইয়ের খবর ঘন ঘন আসছে। অন্যদিকে আরাকান Army এবং সশস্ত্র Arakan Rohingya Salvation Army ARSA, Rohingya Solidarity Organization এবং আরাকান রোহিঙ্গা Army AR এর মধ্যে তীব্র লড়াইয়ের খবর এই অঞ্চলে বাংলাদেশ সেনাবাহিনীর ইউনিটগুলো ক্রমাগতভাবে পাচ্ছে। বিভিন্ন প্রতিবেদন সূত্রেও খবর দিচ্ছে যে বাংলাদেশি ভূখণ্ডের অভ্যন্তরে চাকমা যোদ্ধাদের সাথে সম্পর্ক গড়ে তোলার পর মিয়ানমারের জান্তা বাহিনীর চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, বিশেষ করে আলীকদম এলাকায় সক্রিয় আরাকান আর্মির বিদ্রোহীদের বিরুদ্ধে ড্রোন হামলা চালানোর পরিকল্পনা করছে। বাংলাদেশি প্রতিরক্ষা সূত্র জানিয়েছে যে গত এক মাস বা তারও বেশি সময় ধরে প্রকাশিত পৃথক প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে বাংলাদেশের ভূখণ্ড নিয়মিতভাবে আরাকান Army এবং সশস্ত্র রোহিঙ্গা গোষ্ঠীগুলো মিয়ানমারের জান্তা বাহিনীর উপর আক্রমণ করার জন্য ব্যবহার করছে, যারা চীনা যুদ্ধ ড্রোন ব্যবহার করছে। CASC CH-3A মডেলের ড্রোন, যা নির্ভুল আক্রমণ চালাতে পারে, চীনা People's Liberation Army unit PLA মিয়ানমারের জান্তা সেনাবাহিনীকে সরবরাহ করছিল। বাংলাদেশ সেনাবাহিনীর রামু সদর দপ্তরস্থ 10ম পদাতিক ডিভিশন এবং চট্টগ্রাম ভিত্তিক 24 পদাতিক ডিভিশনের কাছে রাখাইন রাজ্যে তীব্র লড়াইয়ের ক্ষেত্রে মিয়ানমারের জান্তা বাহিনী যে সুনির্দিষ্ট সামরিক অস্ত্র এবং সরঞ্জাম ব্যবহার করতে পারে সে সম্পর্কে খুব কম তথ্য রয়েছে। সব কিছু মিলিয়ে একটা সেনা অভ্যুত্থান, সেনাবাহিনীর ভেতরে অস্থিরতা, অস্থিরতাই বলা যায়। আরেকদিকে মিয়ানমার থেকে কিন্তু সমানে একটা থ্রেট আসছে, সেনাবাহিনী কি করবে? সবকিছু মিলিয়ে আমরা বলতে চাই, অস্থির বাংলাদেশ, স্বাভাবিক সাধারণ সমাজে অস্থিরতা, সেনাবাহিনীতেও নানা রকম অস্থিরতা আছে, ওদিকে সীমান্তে উত্তেজনা আছে। বিশেষ করে ভারত সীমান্তের চাইতে মিয়ানমার সীমান্ত কিন্তু আমাদেরকে যে কোনো সময় একটা কঠিন পরিস্থিতির মুখে ফেলতে পারেন। মিয়ানমার সীমান্ত আমাদের খুব সামান্য, 6% টোটাল সীমান্তের মধ্যে। সেই 6% সীমান্ত আমাদের বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে বলে মনে হচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।